কি হলো ভাবি, চুপ করে কেন? ওরা সবাই মিথ্যে কথা বলছে, তাই না ভাবি?
না, ওরা সবাই ঠিকই বলছে। গত শুক্রবারে সালমার বিয়ে হয়ে গেছে। তুমি সালমাকে ভুলে যাও।
সালমা, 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 এটা তোমার স্বামী সালমা?
হ্যাঁ।
তুমি অনেক ভাগ্যবান ভাই। একটা কথা বলতে পারো ভাই, তোমার মধ্যে কি এমন আছে যে আমার মধ্যে নাই? ও যখন যা চেয়েছে আমি সব দিয়েছি। আর চার বছর ধরে প্রতিটা দিন প্রতিটা রাত বারবার ছুটে এসেছে শুধু ওকে পাওয়ার আশায়। এত করে চাওয়ার পরেও আমি ওকে হারিয়ে ফেললাম, আর তুমি ওকে না চাইতেই পেয়ে গেলা। এই সালমা, তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দিবা? আমার ভালোবাসা কি এমন কমতি ছিল যে তোমাকে পেলাম না? তুমি যদি আমার কলিজাটা চাইতে না, তা আমি কেটে তোমার হাতে তুলে দিতাম। এতটা ভালোবেসেছিলাম তোমাকে।